একুশ তারিখ, বর্ষার মাত্র বাকি আছে আর নয় দিন। আজকে দিয়ে দেবো একদম পানির দামে ভাই।
পানির দামে।
আজকে যে রেট দেবো এই রেটে ইতিপূর্বে খান মোটরস কখনো বাইক দেয়নি। এই যে এফজেড ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আজকে যে কত দামে দেবো একটু পরেই বলতেছি, ধামাকা নিয়ে আসতেছি।
ওয়াও, আজকে পাংখা ধামাকা চলবে, একদম তুফান ছুটবে খান মোটরস থেকে।
এই যে জিক্সার প্রেমিকরা মনোটন যারা খুঁজতেছে, একেবারেই super duper fresh condition monotone, কোনো ওয়াশ পলিশ কিছুই করা হয়নি, যা আছে একেবারেই ন্যাচারাল।
ওয়াও,
গাড়িটা দেখাও, সম্পূর্ণ গাড়ি দেখাও।
একদম টিপ টপ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি নিতে পারবে।
দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, ষোলোর মডেল, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
কতের মডেল? উনিশের মডেল জিক্সার ব্ল্যাক ডায়মন্ড।
দুই হাজার উনিশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
আজকে বিজয় দিবস উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে, এক লক্ষ পঁয়ত্রিশে ব্ল্যাক ডায়মন্ড।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে, এক লক্ষ পঁয়ত্রিশে ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাচ্ছেন।
ইতিহাস চ্যালেঞ্জ করে দিলাম, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিলাম।
ওয়াও, ব্ল্যাক ডায়মন্ড সুযোগ জিক্সার মনোটন খান মোটরস থেকে আজকে স্বপ্ন পূরণ হবেই হবে।
হ্যাঁ, জিক্সার মনোটন। আরে পঁয়ত্রিশ লাগবে না, শুধু এক লক্ষ তিরিশে দিলাম আজকে।
আজকে তিরিশে, দুই দিনের অফার, দুই দিনের অফার বলতে আজকে মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশে, মাত্র এক লক্ষ তিরিশে ব্ল্যাক ডায়মন্ড সুজুকি মনোটন খান মোটরস থেকে আজকে কিন্তু পাগলা অফার চলতেছে, স্বপ্ন পূরণ হবেই হবে।
অফার শুধু দুই দিনের, দুই দিনের অফার এক লক্ষ তিরিশে দিয়ে দিলাম, মাত্র এক লক্ষ তিরিশে।
যারা আজকের লাইভটা এখনো বর্তমানে লাইভে আছেন তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন।
নয়ন ভাই চাবিটা দিও এটার।
আর আজকে তো অসংখ্য বাইক নিয়ে আসলাম খান মোটরস থেকে, Fazer.
এই যে ফেজার, Fazer Fazer version two, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, আঠাশ সাল পর্যন্ত আপডেট, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
wow,
গাড়ির জন্য আসবে গাড়ি নিবেন এমন হবে না, আসলে গাড়ি নিতে হবে ইনশাআল্লাহ, নিয়ে যাবেই।
ইনশাআল্লাহ একদম সুপার ডুপার কন্ডিশন ফ্রেশ।
প্রত্যেকটা গাড়ি, গাড়ি দেখলে গাড়ি প্রেমে পড়তে হবে, ঠিক আছে?
অবশ্যই আরো তো অনেক কিছু আছে গাড়ির সাথে, ওইগুলো বলবেন না?
প্রত্যেকটা বাইকে থাকবে তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, সব বাইকে থাকবে ইনশাআল্লাহ।
ওয়াও, কে দিবে রে ভাই এরকম অফার, কে দিবে? শুধু খান মোটর দিচ্ছে।
এবং সেইটা মৌখিক কথা না, পেডি লিখিত থাকবে। আবার আমি বলতেছি যে আমাদের পুরনো ক্লায়েন্ট যারা আছে, যারা আমাদের এখান থেকে বাইক নিয়েছে কিন্তু আমাদের কথা কাজে মিল পায় নাই, তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যায়। আমি আশাবাদী আমার একজন পাওয়া যাবে না, কারণ আমরা সর্বোচ্চ চেষ্টা করি অথেন্টিক পণ্যটা দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই
আমার কোনো গাড়ি ভাঙ্গা আছে দেখা দিব, ভাই এই জিনিসটা ভাঙ্গা দেখে নেন। এবং আমি ব্লগারদেরকে বলি যে আমার কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটার জন্য ভালো করে জুম করে দেখা যায়, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়।
অবশ্যই অবশ্যই।
এই যে ফেজার, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এই ফেজারটি আজকে খান মোটরস থেকে পেয়ে যাবে হলো মাত্র মাত্র এক লক্ষ সত্তর দিয়ে দিচ্ছে আজকে, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আজকে এক লক্ষ সত্তর হাজারে, শুধু এক লক্ষ সত্তর হাজার টাকায়
সত্তর হাজার টাকায় ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি দিয়ে দিলাম, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, হ্যাঁ ফুল টাকা কাগজ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় সত্তর দিয়ে দিলাম।
ফুল টাকার কাগজ করা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এই যে ফোর বি, ফোর বি আজকে দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশে ব্ল্যাক ডায়মন্ড দুই হাজার বিশের গাড়ি, আরে ভাই ডাবল ডিস্কের বাইক, শুধুমাত্র এক লক্ষ পঁচিশে দিয়ে দিলাম আজকে, পঁচিশে দিয়ে দিলাম।
পাগলা ঘোড়া, মাত্র এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক। শুধু এক লক্ষ পঁচিশে। আজকের লাইভ যে না দেখবে তাই কিন্তু মিস করে ফেলবে। আজকে কিন্তু পাগলা অফার চলতেছে খান মোটরস থেকে।
এই যে পূর্বী, পূর্বী X connect, X connect দুই হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি আজকে দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশে, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
আরেকটি পড়বি X connect একুশের মডেল, মাত্র এক লক্ষ চল্লিশে X connect. Wow, untouch engine তাও আবার। ভাই আসলে দিবেন তো এগুলো, না শুধুই বলতেছেন?
এই যে বলছি রেকর্ড হচ্ছে না, যদি প্রমাণ করতে পারো বাইক ফ্রি নিয়ে যাবে।
অবশ্যই
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, মাত্র এক লক্ষ চল্লিশ, এক লক্ষ আটত্রিশে ফিক্স দিয়ে দিলাম।
জি জি অবশ্যই ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন। মাত্র এক লক্ষ চল্লিশে X connect four B.
X connect A B S, ডাবল ডিস্কের A B S, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি,
আরেকটি এবিএস। wow ওয়াও, আবার নাম্বার করা,
একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, সরাসরি প্রথম মালিকের গাড়ি। আচ্ছা গাড়ির সাউন্ড একটু দেখাই, যদি আমরা কোনো সাউন্ড দেখাই না, কিলোমিটার দেখাই না।
ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা কিলোমিটার দেখানোর চেষ্টা করি, কোটাতে দেখায়? আচ্ছা কিলোমিটার দেখানোর চেষ্টা করতেছি, মাত্র একত্রিশ হাজার একশো আটচল্লিশ কিলোমিটার। আচ্ছা সাউন্ড একটু শোনাই, অনেকে কমেন্ট করে সাউন্ডটা করার জন্য, এটা নিউট্রালে না।
থাক, নিউট্রাল না হলে দৌড় দিব, পরে আবার ফেস লাগিয়ে দেবো গা।
আচ্ছা দিয়ে দিলাম হলো আজকে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় super duper fresh condition, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
যারা আসবেন দেখে চালায় বুঝে নিবেন। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক। ওয়াও, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই
পঁয়ষট্টি লাগবে না, পাঁচ হাজার টাকা মাইনাস, শুধু এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ইতিহাস ব্রেক করে দিলাম আজকে।
সাইডে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা X connect A B S brake.
X connect A B S এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, নাম্বার করা আছে।
Wow, আবার কিন্তু নাম্বার করা বাইক, নাম্বার করা বাইক। ওয়াও,
এই যে পাশে আছে F Z S version three, F I ইঞ্জিনের গাড়ি, এফআই ইঞ্জিনের গাড়ি, এফআই এবিএস, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
version three
দুই লক্ষ টাকা পকেটে ঘুরতেছে, গাড়ি পাচ্ছে না, চলে আসেন খান মোটরসে, দুই লক্ষ টাকা লাগবে না, তিরিশ হাজার টাকা আলাদা করে দেন,
কত তাহলে?
চল্লিশ হাজার টাকা আলাদা করে দাও, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভার্সন থ্রি, এক লক্ষ ষাট হাজার টাকায় super duper fresh condition, digital number smart কার্ডের গাড়ি।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। ওয়াও,
অনেকে কমেন্ট করে, মন্তব্য করে নাম পরিবর্তন হবে কিনা, নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না। যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবো, টাকা কাটসেট করা হবে না, একদম ফুল টাকা দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ কত টাকা, ষাট হাজার টাকা।
অবশ্যই অবশ্যই, এখানে কোনো জালিয়াতি বাটপারি চলে না। খান মোটর সততার সাথে ব্যবসা করে। ষাট
মাল কিন্তু এক পিস থাকবে না, এক পিস দিয়ে দিলাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক পিস। ওয়াও, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন। স্বপ্ন পূরণ করার জন্য এখনই দৌড়ে চলে আসুন।
এই যে আছে ভিন্টেজ ভার্সন, বাইশের গাড়ি, দুই হাজার বাইশের vintage, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
Wow,
দাম দিচ্ছে একেবারেই হাতের নাগালে, বাইশের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা, যেটা কল্পনা করতে হয়তো ভয় ভয় লাগবে, দিয়ে দিলাম আশি হাজার লাগবে না, পঁচাত্তর দিয়ে দিচ্ছি ভিন্টেজ ভার্সন, সত্তরে দিয়ে দিচ্ছি আজকে ভিন্টেজ, সত্তরে দিয়ে দিলাম বাইশের গাড়ি সত্তরে,
জি পঁচাত্তরে সত্তরে। ওয়াও, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়
ভিন্টেজ ভার্সন এক লক্ষ সত্তরে। অ্যাপাচি আরটিআর, আরটিআর কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, বাকি কন্ডিশন কন্ডিশন ব্যাপার স্যাপার আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের।
আর টি আর। অবশ্যই
দুই হাজার বিশের গাড়ি, বাইশের registration, super duper fresh condition, genuine চলা বারো হাজার কিলোমিটার, শুধুমাত্র বারো হাজার কিলোমিটার চলা গাড়ি।
বাইশের শুধু বারো হাজার কিলোমিটার চলা।
আজকে দিয়ে দিব মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ আটে দিয়ে দিচ্ছি অনলি বারো হাজার কিলো চলে, এক লক্ষ আট হাজার।
জি, মাত্র এক লক্ষ বারো হাজার, এক লক্ষ দশ, শুধু এক লক্ষ আটে আজকে মাত্র দশ হাজার কিলো চলা। ও বারো হাজার, বারো হাজার কিলো চলার গাড়ি, একশো ষাট সিসি।
একশো ষাট C C Pulsar N S, dual channel A B S, dual channel A B S, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
Wow, ডাবল ডি,
আজকে দিব একেবারে ইতিহাস চ্যালেঞ্জিং দাম, মাত্র এক লক্ষ পঞ্চাশে দিয়ে দিচ্ছি আজকে, মাত্র দেড় লক্ষ টাকায়।
মাত্র দেড় লক্ষ টাকায়।
ওয়ান টেস্ট গাড়ি কিনতে এই টাকা লাগে, নাম্বার ফুল কমপ্লিট করা, দশ বছরের নাম্বার,
ওয়াও, নাম্বার করা। দেন না আরেকটা হাজার টাকা সেইটা
আটচল্লিশে দিয়ে দিচ্ছি আজকে, এক লক্ষ আটচল্লিশে দিয়ে দিচ্ছি, আটচল্লিশে দিয়ে দিলাম।
আটচল্লিশে, আজকে এক লক্ষ আটচল্লিশে পেয়ে যাবেন এটা। এদিকে আছে এটা কি version two, version two
F Z S version two, F I ইঞ্জিনের গাড়ি, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। আজকে দিচ্ছি জানো কততে?
কত?
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ বাইশে F Z S version two F I ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper update দিলাম।
এক লক্ষ বাইশ হাজার টাকা। বরাবর করে দিলে সুন্দর হইতো না জিনিসটা?
আবদার করবার আবদার রাখবার হবে এটা, দিলাম এক লক্ষ বিশে দিয়ে দিচ্ছি, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজারে ভার্সন টু, এক লক্ষ বিশ হাজারে। ভাই স্বপ্ন পূরণ করার জন্য আর দেরি না করে এখনই দৌড়ে চলে আসুন খান মোটরসে। খান মোটরসে আসলে এগুলো প্রত্যেকটা বাইকে ধামাকা।
আচ্ছা, এইখানে আমাদের তিন তিনটা পালসার আছে, পালসার গুলো পরে দেখায়, বাহিরে গুলো দেখায়।
One two three three Pulsar, ঠিক আছে? যা দেখার জন্য অবশ্যই আমাদের লাইভটা সবাই শেষ পর্যন্ত দেখেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিন, লাইভটা সবাই শেয়ার করে দিন দ্রুত গতিতে। এই যে বাইরে কিছু কালেকশন আছে,
এই যে আমাদের এই বাইকটা, এই বাইকটা এই মুহূর্তে নিয়ে নিছে এই ভাই, ভাই ঠিক আছে?
বিক্রি হয়ে গেছে এটা।
হ্যাঁ, সোনারগাঁও থেকে আসছে, প্রবাসী ভাই, কলিজার টুকরো প্রবাসী ভাই নিয়ে গেছে এটা। ভাই কত টাকা নিয়ে এসেছেন? ষাট হাজার টাকা। বাইকটা কি মন মতো হয়েছে? কোনো ধরনের কোনো কমতি আছে? আলহামদুলিল্লাহ বাইকটা ভাইরা বাইকটা দেখে টেখে ভালো হয়েছে বেঁধে নিয়ে গেছে। এবং যারা প্রবাসী ভাই আছে সবাইকে বলবো আসেন খান মোটরস দেখেন, ভালো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইদের জন্য শুভকামনা রইল।
ভাইরা কিন্তু এই বাইকটা নিয়ে চলে যাইতেছে এখন ইতিমধ্যে খান মোটরস থেকে এটা সেল হয়ে গেল।
জি ক্যামেরা, আসসালামু আলাইকুম।
তো অবশ্যই সবাই আসবেন, এখানে কিন্তু সততা সততার সাথে বাইকগুলো বিক্রি করা হয়, কাগজপত্র গ্যারান্টি আজীবন আজীবন ইনশাআল্লাহ।
আজীবন গ্যারান্টি, আজীবন ইনশাল্লাহ। এই যে লিফান কেপিআর একশো পঁয়ষট্টি সিসির গাড়ি, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি, একেবারেই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
এখানে একটু দেখা দাও, এটা ব্যাকলাইটের সমস্যা আমরা করে দেবো, এটা এটা কাজটা করে দিব।
এটা নতুন লাগাই দেওয়া হবে, ঢাকা মেট্রো ল তেত্রিশ সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, দুই হাজার একুশের গাড়ি, digital number, smart card, paper update, F I ইঞ্জিনের গাড়ি। আজকে দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ, আটে
লাগবে না পনেরো, দশ হাজার টাকা দিয়ে দিলাম। দশ হাজার লাগবে না, আট হাজার দিয়ে দিচ্ছি। ইতিহাস ব্রেক করে দিলাম, এক লক্ষ আটে এফআই ইঞ্জিনের একশো পঁয়ষট্টি সিসি গাড়ি, তাও পেপার আপডেট
লিফান কেপিআর। রাস্তায় যদি এগুলা নামে তাহলে কিন্তু তুফান ছুটে।
দিলাম এক লক্ষ আট হাজার টাকায়।
শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনের লিফান কেপিআর পালসার ব্ল্যাক ডায়মন্ড।
এই যে পালসার, সবাই খালি ফোন দিয়ে বলে ভাই সকাল সন্ধ্যা আছে কিনা, সকাল সন্ধ্যা, এই সেই সকাল সন্ধ্যা কালার।
এই তো সকাল সন্ধ্যা ব্ল্যাকের মধ্যে
প্রাইজে দিচ্ছি একেবারে হাতের নাগালে, আলহামদুলিল্লাহ বাইকটা প্রাইস অনুযায়ী প্রাইস অনুযায়ী বলতে হবে একেবারে ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
জি,
এই গাড়িটা খান মোটরস থেকে আজকে পেয়ে যাবে হলো মাত্র বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকা, বাষট্টি লাগবে না, একষট্টি হাজার টাকা দিয়ে দিও, ষাট হাজার টাকা দিয়ে দিও, দিয়ে দিলাম।
মাত্র বাষট্টি হাজার। জি, একষট্টিও লাগতো না, ষাট হাজার টাকা দিয়ে দিবেন। শুধু ষাট হাজার টাকা নিতে পারবেন ব্ল্যাক ডায়মন্ড, সকাল সন্ধ্যা, ইঞ্জিল পালসার, তাও আবার নাম্বার করা। এই যে হাং
হাং ডাবল ডিস্কের হাং, শুধু ডাবল ডিস্ক না, এবিএসও আছে।
ডাবল ডিস্ক এবিএস,
এবিএস এর bike, double disc, hundred percent untouch engine. এই বাইকটি খান মোটরস থেকে আজকে দিয়ে দিব হলো মাত্র মাত্র বিজয় দিবস উপলক্ষে দুই দিনের অফার, এক লক্ষ কত বলবো, এক লক্ষ
দুই দিনের অফার। কত বলেন না?
এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ তিন হাজারে, শুধু এক লক্ষ তিন হাজারে।
তিনে হাং এবিএস ডাবল ডিস্ক বাইশের গাড়ি এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে দিলাম।
ওয়াও, শুধু এক লক্ষ তিন হাজারে পেয়ে যাচ্ছেন, একদম টিপটপ।
এর চেয়ে কমে আর কে দিতে পারবে?
পারবে না, আমি তো দেখছি এগুলো এক লক্ষ বিশ পঁচিশ এরকম প্রাইসে বিক্রি হয়।
এক লক্ষ তিনে দিলাম। আচ্ছা সমস্যাটা দেখা দাও, যে সমস্যাটা আমি তো বলি সবসময় আমাদের বাইকে কোথাও কোনো স্ক্র্যাচ গজা মাজা থাকলে মিটারে গ্লাসটা জাস্ট ফাটা, সবকিছু কাজ করে, চাইলে চেঞ্জ করে দেবে, সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে না, দিয়ে দিলাম এক লক্ষ এক লক্ষ তিনে।
কি সমস্যা আছে? আমি তো দেখতে পাইতেছি। ও, এটা তো দুই তিনশো টাকা লাগবে, শুধু পাঁচশো টাকার বেশি তো লাগবেই না। মাত্র এক লক্ষ তিনে পেয়ে যাচ্ছেন কিন্তু হাংটা ওইটা। আরেকটি যে হাঙ্ক আছে
এই যে হাং ডাবল ডিস্ক দুই হাজার আঠারোর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
আঠারো,
সাউন্ডটা একেবারেই জুস। আঠারো গাড়ি হাং কিনতে হলে যারা নর্মালি হাং চালায় তারা জানে মিনিমাম এক লক্ষ টাকা খরচ করা লাগে, এগুলো চলবে না।
অবশ্যই
বিশ হাজার টাকা ছেড়ে দাও, বিশ হাজার টাকা দিয়ে অন্য কিছু কেনাকাটা করবো, দিয়ে দিলাম মাত্র আশি হাজার টাকা।
অবশ্যই শুধু আশি হাজারে হাঙ্ক।
আটাত্তরে দিয়ে দিচ্ছি আজকে হাং, আটাত্তর হাজার টাকায়, আটাত্তরে হাং, আটাত্তরে ডাবল ডিস্কের হাং, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, তাও পেপার আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত দিয়ে দিলাম আজকে
এটা কিন্তু একটা ব্র্যান্ড কালার, ঠিক আছে? এই কালারটা প্রচুর বিচারে মানুষ। আটাত্তরে, আজকে আটাত্তরে পেয়ে যাচ্ছেন এই হাংটি, ডাবল ডিস্ক। ওয়াও, স্বপ্ন পূরণ হবেই হবে আজকে খান মোটরস থেকে, অবশ্যই স্বপ্ন পূরণ হবে।
শুধুমাত্র কত? আটাত্তরে।
আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাং পেয়ে যাচ্ছেন।
এই যে লিফান এক্সেল, লিফান এক্সেল গাড়ি টাকা হলেই গাড়ি পাওয়া যাবে, এক্সেল পাওয়া যাবে না।
এক্সেল গাড়ি পাওয়া যাবে না, টাকা হলে
আজকে এই এক্সেল দিয়ে দিলাম মাত্র এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় লিফান এক্সেল।
মাত্র এক লক্ষ টাকায় লিফান এক্সেল।
স্বপ্ন পূরণ হবে না কেন? মাত্র এক লক্ষ টাকায় লিফান এক্সেল।
এক্সেল এর মধ্যে অল্প কিছু সাইড দেন না ভাই,
অল্প কিছু, আচ্ছা অল্প কিছু ছাড়লে হয় না, দুই হাজার টাকা অনার করে দিলাম, আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই হাজার টাকা লিফান এক্সেল।
দুই হাজার ছেড়ে দিতেছেন আটানব্বইতে, শুধু আটানব্বইতে কিন্তু এক্সেল পাচ্ছেন। বিভিন্ন জায়গায় এক লক্ষ বিশ তিরিশ পরে বেচতে চলতে, এখানে শুধু আটানব্বইতে পেয়ে যাচ্ছেন।
এগুলো চিন্তা করে লাভ নাই। এই যে পেগাসাস সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা লাগে নাকি এটা কিনতে লাগবে না, শুধু ষাট হাজার টাকা নিয়ে আসো, দিয়ে দেবো।
ষাট হাজার টাকা এত সুন্দর একটা বাইক,
তাও আবার সাথে দুই হাজার দুই হাজার টাকা ক্যাশব্যাক করবো, ক্যাশব্যাক দিয়ে দিলাম আজকে, জি দিয়ে দিলাম আজকে।
আবার দুই হাজার টাকা, মানে আটান্নতে, আটান্নতে digital number, Dhaka metro. Wow, শুধু আটান্নতে পেয়ে যাচ্ছেন এই বাইকটি, একদম টিপ টপ কন্ডিশনের। এদিকে আছে টার্বো,
এই যে রানার টার্বো, রানার টার্বো।
টার্বো।
আচ্ছা আমরা কোথা থেকে অবস্থান করছি যদি বলি নাই মনে হয় আমরা।
আরে খান মোটরস আবার কেউ না চিনে? এরকম ধামাকা একটি জায়গায় আবার কে না চিনে?
আচ্ছা যারা, আচ্ছা একটু পরে বলতেছি।
অবশ্যই।
Runner turbo version two, version two paper update করা গাড়ি, ঢাকার নাম্বার, পেপার আপডেট করা আছে। আজকে দিলাম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশে টার্বো, চুয়াল্লিশেতে। এটা কি ডিজিটাল নাম্বার নাকি না?
দেখা আসো,
দেখে আসি, মানছে রে দেখ আমাকে আগে আমি নিজে দেখি। ও Dhaka metro, smart card, paper ইয়া টেস্ট টোকেন আপডেট আছে।
paper update করা গাড়ি, আপডেট করা পঁচিশ সাল পর্যন্ত দিয়ে দিলাম শুধু তেতাল্লিশ হাজার টাকা।
ওয়াও, পঁচিশ পর্যন্ত আপডেট। শুধু তেতাল্লিশে রানার টার্বো।
স্বপ্ন পূরণের লক্ষ্যে খান মোটর।
জি, একদম টিপটপ কন্ডিশনে।
এই যে Pulsar, Pulsar black diamond, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
Black diamond
আজকে দিয়ে দিলাম শুধু ষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকায়, আটান্নতে পালসার, শুধু আটান্ন হাজার টাকায় পালসার।
কত? উনষাট হাজার টাকা প্লাস আটান্নতে, আটান্নতে, শুধু আটান্নতে পালসার পেয়ে যাচ্ছেন। ওয়াও,
পাশেই আছে বুলেট প্লাস অ্যাপাচি, এই যে বুলেট, এখানে আছে অ্যাপাচি, দুই নামে এক গাড়ি,
অ্যাপাচি, ওয়াও, দুই নামে একটি গাড়ি। ওয়াও, দেখছেন
দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। আচ্ছা অ্যাপাচি বিষয় যেটা বলছি দুষ্টামি করছি, এটা মূলত হলো রানার বুলেট, দশ বছরের পেপার করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ফুল টাকা কাগজ করা।
রানার বুলেট, এটা আসলে লিগেল, ফুল টাকার কাগজ করা।
আজকে দিয়ে দিলাম হলো মাত্র বত্রিশ হাজার টাকায় বুলেট, তিরিশ হাজার টাকা, উনত্রিশে দিয়ে দিলাম আজকে, উনত্রিশে বুলেট, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, উনত্রিশ হাজার টাকায় বুলেট।
বত্রিশ হাজার টাকা বুলেট, তিরিশে, উনত্রিশে। ভাই বাসায় বসে না থেকে দৌড়ে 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 আসুন। শুধু উনত্রিশ। আর যদি লোকেশন না বুঝতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা খান মোটরসে আসলে আপনাদের স্বপ্নের বাইকগুলো নিয়ে যেতে পারেন। এরকম সুন্দর সুন্দর বাইকগুলো একদম পানির দামে বিক্রি করছে খান মোটরস থেকে। সো এখনো দেরি না করে দৌড়ে চলে আসুন খান মোটরসে।
তোমার আগে দিতে হইব না।
এই যে পালসার গুলা, পালসার গুলা দেখেন,
আচ্ছা এই যে পালসার দুই হাজার ষোলোর গাড়ি, এই গাড়িটা বের করে দাও, আমাদের ফোর বি অ্যাক্সিডেন্টে চলে যাচ্ছে।
ষোলোর মডেল, দুইটা গাড়ি সেল হয়ে গেছে ইতিমধ্যে। দেখতেই পারতেছেন যে খান মোটরস কিভাবে ব্যবসাটা করে। সাথে সাথে কিন্তু দুই দুইটা বাইক চলে গেছে, একটা চলে গেছে আগেই, এই যে আরেকটি পাগলা করা ফোর বিও চলে যাচ্ছে। ভাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন, নয়তো সবগুলোই চলে যাবে।
পালসার দুই হাজার ষোলোর গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট।
দুই হাজার ষোলোর মডেল
আচ্ছা আমাদের লোকেশন একটু বলে দিই মাঝখান দিয়ে, অনেক হয়তো।
বইলা দেন।
আচ্ছা আমাদের সাথে কে কে জয়েন আছে, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন,
প্রচুর পরিমাণে লোক জয়েন আছে আমাদের পাশে সাথে।
জি সবাইকে বলবো আমাদের এই ভিডিওতে সবাইকে welcome করতেছি। যারা যে যেখানে দেখতেছেন সবাইকে বলবো প্লিজ একটা করে শেয়ার করে দেন, সবাই একটা করে শেয়ার করে দেন।
অবশ্যই
আর আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যদি কথায় কাজে মিল না পায় তারা অবশ্যই কমেন্ট জানিয়ে যাবে, সবাই জানিয়ে যাবে।
জি, ঠিকানা বইলা দেন, অনেকেই কমেন্ট করছে ঠিকানা বলার জন্য।
আচ্ছা আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা সম্রাট বাইক গ্যালারি চিনে ওখান থেকে যদি আসতে চায় সরাসরি আরো সহজ করে দিলাম, মাধবী থেকে চলে আসবে পাঁচদোনা, পাঁচদোনা থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন বই সরি নরসিংদী পাঁচ মোড়, ওইখান থেকে সিএনজি থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি, এক ভাই কমেন্ট করছে ভাই ফোন দিলে তো ফোন রিসিভ করেন না।
পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে। না, এমনটা আমাদের সাথে চলে না, এগুলো যদি বলে থাকে সেটা হলো একেবারে ফালতু কথা হবে, কারণ আমরা আমাদের স্টাফ যারা আছে সবাইকে এই ব্যাপারে খুবই কড়া হুঁশিয়ার।
জি জি
তবে ফোনে একটা টাইম আছে নির্দিষ্ট, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
অবশ্যই।
আপনি যদি সারাদিন আমাদের কল দেন তত হচ্ছে না ভাইজান।
আরেক ভাই কমেন্ট করছে তিন চারটা বাইক নিতে আসতেছি ভাই, লোকেশনটা বলে দিন। জি, লোকেশনটা বলা হয়ে গেছে, অবশ্যই আপনারা আসবেন।
আচ্ছা, আমাদের ফেসবুক পেজ একটু দেখিয়ে দিচ্ছি। যদি আমাদের ওইভাবে ইয়ে করা হয় না, আমাদের প্রত্যেক দিনের আপডেটগুলো অনেক সময় ফোন দেয়, ভাই বিরুদ্ধে গাড়ি দেখছি, গাড়িটা কোথায়, গাড়িটা কোথায়, গাড়ি নাই কেন, গাড়িটা কোনটা আছে কোনটা নাই, সবগুলো এখানে পেয়ে যাবেন।
আপডেট জানতে এটা খান মোটরস, জি খান মোটরস ডাঙ্গা বাজার।
এই জায়গায় আমাদের এগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। খান মোটরস ডাঙ্গা বাজার। আচ্ছা, এই যে সকাল সন্ধ্যা কালার, এই পালসারটা দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, প্লাস স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ওয়াও,
সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ জুস, গাড়ির জন্য আসবে। আসলে খান মোটরস শুধু এই গাড়ি না, প্রত্যেকটা বাইকে আমি চেষ্টা করি সর্বোচ্চটুকু দিয়ে সর্বোচ্চ ফ্রেশ করে রাখার জন্য।
ফ্রেশ গাড়ি কিনা অবশ্যই
কিন্তু তারপরও আমি বলবো যে এক হাত থেকে আরেক হাতে গেলে ভাই, নতুন গাড়ি কেনার পরও আমরা আট দশ হাজার টাকা কাজ করে নিই, আর পুরাতন গাড়ি এক হাত থেকে আরেক হাত গেলে আপনি মিনিমাম পাঁচটা হাজার টাকা তিনটা হাজার টাকা ধরে নেবেন।
অবশ্যই
এসে যদি বলেন ভাই এখানে স্ক্র্যাচ করে, ভাই পুরাতন গাড়ি স্ক্র্যাচ একটু ঘষা মাজা, টায়ারটা একটু দুর্বল এমন থাকবে, এটা পুরান গাড়ি নতুন গাড়ি না, এমন হবেই।
এগুলো থাকবে অবশ্যই, সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাই এগুলো শুধু
এই যে পালসারটা দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, অন্য অন্য জায়গা থেকে নিতে হলে টাকা লাগবে এক লক্ষ টাকার উপরে মিনিমাম। আমরা দিয়ে দিচ্ছি শুধু পঁচানব্বই হাজার টাকা।
অবশ্যই। পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। কোথায় পাবে এটি?
ওয়াও, এই যে দেখছেন ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের ফুল টাকার নাম্বার করা আছে পঁচানব্বইতে, শুধু পঁচানব্বইতে।
শুধু খান মোটরসে পাবে। দশ বছরের পেপার দিয়ে দিলাম শুধুমাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা।
আরে একদম, আবার সাথে তো কি জানি কি থাকতেছে।
তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বাইক।
ওয়াও,
আলহামদুলিল্লাহ এই মাসও আমাদের, এই মাসও মোটামুটি প্রায় পনেরো ষোলোটা জেলায় আমাদের বাইক গেছে।
তো চিন্তা করে দেখছেন তো ভাই, তিন মাসের যদি পিস্টনের গ্যারান্টি দেওয়া হয় আর কি দরকার আছে এরকম সেকেন্ড হ্যান্ড বাইকে ভাই, আর কিসের প্রয়োজন আছে?
ঠিক আছে,
এখনই দৌড়ে চলে আসুন
দিয়ে দিলাম মাত্র কত লাগবে না পঁচানব্বই, তিরানব্বই দিয়ে দিচ্ছি আজকে, তিরানব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি, তিরানব্বই।
পঁচানব্বইতে। হ্যাঁ তিরানব্বইতে আজকে, আজকে তিরানব্বইতে রে ভাই, সেইটা গেছে। এই যে ফোর বি যারা দেখতে চাইতেছেন, দেখেন দুই দুইটা ফোর বি, ফোর বি চলে গেছে, আরো দুইটা আছে
এখন আর দুইটা আছে। এই যে পালসার দুই হাজার বিশের গাড়ি, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলেই বাইকটিও ফ্রি।
বিশের। অবশ্যই
আজকে দিয়ে দিলাম হলো মাত্র মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা দুই হাজার বিশের গাড়ি, লাগবে না তিরিশ, শুধু এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম, সাতাশ হাজার টাকা, পঁচিশে দিয়ে দিলাম ফাইনাল।
বিশের। শুধু এক লক্ষ আড়াইশে, সাতাইশে, পঁচিশে ফিক্সড, ফার্স্ট মালিক হবেন যে নেবেন।
বিশের গাড়ি, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
wow, পঁচিশ হাজার টাকা। আর এটা কিন্তু কিনলে কিন্তু আপনি ফার্স্ট মালিক হতে পারেন।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন।
ওয়ান টেস্ট জি নাম অবশ্যই।
এই যে পাশে আছে আরেকটা লাস্ট ধামাকা যেটাকে বলা হয়, পালসার দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের bike, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটি free, digital number, smart card, ঢাকার নাম্বার দিয়ে দিলাম আজকে কততে?
লাস্ট দামাকা উনিশে, digital number plate. Wow, কত?
এক লক্ষ আঠাশ হাজার টাকা দিলাম আজকে, এক লক্ষ সাতাশ হাজার টাকা নিয়ে যাও।
শুধু এক লক্ষ আঠাশ? না একটু কমবো বুঝতেছি।
বিজয় ধামাকা পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, জোড়া দুইটা, এটা পঁচিশ এটা পঁচিশ, দশ বছরের পেপার করা পঁচিশ, ওয়ান টেস্ট বিশের গাড়ি পঁচিশ, যেটা নেয় এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ বিশ।
দুইটা জোড়া দুইটা, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, ওয়ান টেস্ট পঁচিশ, এটা উনিশ, এইটা বিশে। জি, যার যেটা লাগে নিতে পারেন। আর এই যে ফোর বি আছে দুইটা, ঠিক আছে, আর জিক্সারও আছে, প্রচুর পরিমাণের বাইক আছে। যারা নতুন ঢুকছেন তারা অবশ্যই প্রথম থেকে লাইভটা টেনে টেনে দেখে নেবেন। আর আমাদের লোকেশনটা কোথায় এখনই বলে দিচ্ছি।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি সবাইকে অনুরোধ করবো খান মোটরসের ভিডিওগুলো এবং আমাদের যে সম্রাট বাইকের পেজটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, সবাই ফলো করে দিন। কিছুদিনের মধ্যেই আমরা দেড়শো পরিবার সরি দেড়শো কে পরিবারে হতে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমি মোর্শেদ ভাইকে বলবো আমাদের একটা ট্রিট দিতে হবে।
অবশ্যই হ্যাপি নিউ ইয়ার
আর এই ট্রিট শুধু আমাকে দিলে হবে না, সব ভিউয়ারদেরকে দিতে হবে, আমাদের পরিবার সবাইকে দিতে হবে।
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ, সবাইকে দিব, অবশ্যই থাকবে, অবশ্যই।
জি ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে।